বিপদে পরে বিপদে পরে আপনি আল্লাহকে ডাকুন উদ্ধার করার জন্য আসবে আপনার পীরে উদ্ধার করতে আসবে আপনার মুর্শিদে বিপদে পরে ডাকবেন আল্লাহরে উদ্ধার করবে পীরে এটা কেমন কথা আল্লাহ নিজে ও মুর্শিদ আল্লাহ নিজে আল্লাহ নিজে মুর্শিদ রূপে ফানা হন

কুতে জবাব দিবে মুর্শিদ আল্লাহু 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 এর হাফেজ ছোট্ট আলেম না দুই পাতার মোল্লা না সত্যটা শক্তিশালী কোডের বোঝায় কিতাবি আলেমের আলেম পাঁচ হাজার হাদিসের হাফেজ আলেম কোলের সম্রাট মাওলানা রুমি রহমাতুল্লাহ

একটা বড়ি গাছের তলে বসে আছে নবীজি আসিয়া তাদেরকে মুরিদ করলেন বায়াত করলেন আল্লাহ কলাকাত রাদি আল্লাহ আনিল মুকমেনিনা ইজ ইউ বায়না কাতা তার সাথে দোস্ত যারা আপনার কাতে বায়াত হয়েছে আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি রাজি হয়ে গেছে ছাব্বিশ পারা কোরআন

বাজবেনা নবী আল্লাহ না আল্লাহ নবী না আল্লাহ বলতেছে ইন্নাল্লাযিনা হে দস্ত যারা আপনার খাতে গাদা বায়াত নিচ্ছে ইন্নামা ইবায়ুনা আল্লাহ তারা আমি আল্লাহর খাতে বায়াত নিছি শুধু আমার খাতে না ইয়াদুল্লাহ হে পাও কাইদিহিম তারা আমি আল্লাহর হয়ে গেছে সবকিছুর মালিক কে হায়াতের মালিককে রিজিকের মালিককে কে মালিককে মালিক সিংহাসনে বসাইবার মালিককে নামাইবার মালিককে সে আল্লাহ যদি রাজি হয় টেনশন আছে আল্লাহকে রাজি করার মাধ্যম হচ্ছে নবী আল্লাহকে নবোয়াতে নবী বেলায়েতে অলি আল জিল্লুন নবুয়া নবৌয়াতে সায়া হচ্ছে বেলায়াত নবৌয়াতে নবী বেলায়াতে ওলি আমরা মুসলমান কি নবীর যুগে কথা বলেন কার যুগে কার যুগে ওলির যুগে আমরা মুসলমান অলির যুগে নবয়াতে নবী বেলায়াতে ওলি আনা মাদীনাতুলেলমে ও আলিওন বাবোহা নবী হচ্ছে মদিনার এলেমের শহর আলী হলো সেই শহরের দরজা নবী হইতে নবী আলী হইতে অলি অলি আছে যেখানে আল্লাহ আছে মুর্শিদ আছে যেখানে আল্লাহ আছে সেখানে মুসিবতে পড়ে বিপদে পড়ে আল্লাহকে ডাকেন এই যুগে আল্লাহ আপনাকে উদ্ধার করবে না তো কে করবে এটা আমাদের সুন্নি জমাতের দলিল না যারা বর্তমানে মাজার মানে না ফির মানে না উলি মানে না মুর্শিদ মানে না এরার বড় হুজুর মাওলানা আশরাফ আলী থানবী যাকে তারা হাকিমুল মানে আশরাফ আলী থানবী সাহেবের পীর মাওলানা শেখ মুহাম্মদ শেখ মুহাম্মদের পীর হাজি আমদাদুল্লাহ মহাজের মাকি যিনি এগারোশো আলেমের উস্তাদ আজি আমদাদুল্লাহ মহাজের মক্কির পীর নূর মোহাম্মদ জানজে নবী মুসিবতে পরে বিপদে পরে আপনি আল্লাহকে ডাকুন উদ্ধার করার জন্য আসবে আপনার পীরে উদ্ধার করতে আসবে আপনার মুর্শিদে বিপদে পরে ডাকবেন আল্লাহরে উদ্ধার করবে ফিরে এটা কেমন কথা আল্লাহ নিজ মর্শিদ আল্লাহ নিজ আল্লাহ মুর্শিদ রূপে ফান হোমে ফান নাম বিনে ওই নাম বিনে গতি নাই আদম হাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সুবহানাল্লাহ সাইমানে আল্লাহ খলচা মুর্শিদ রূপে মাওলানা اشرف পীর ভারতের থানা বনে বাড়ি ফস করার জন্য রোয়ালা হলেন ওই যুগে যানবাহন ছিল না কোন ট্রেন ছিল না পায়েকেতে আরব সাগরের পার যেত আরব শহরটা সাগরটা জাহাজ দিয়ে পার হতো মাওলানা আশরাফ আলী থানবীর শেখ মুহাম্মদ হস্কট দেখাতে আরব সাগরের পার গেলেন যাওয়ার পরে জাহাজের মধ্যে উঠলেন জাহাজটা স্টার হলো সাগরের মধ্য সেন্টারে চলে গেল যেই মাত্র সাগরের মধ্যে চলে গেছে গুর্ণিজর শুরু হয়ে গেছে কি জোর কি আরব সাগরের মধ্যে গুর্ণিজট বড় বড় ডেও একটা ডেও আরেকটা সাথে ধাক্কা হইতেছে জাহাজের মধ্যে গিয়া ধাক্কা লাগতেছে জাহাজটা ডুবু ডুবু কঠিন মসিবতে পড়ে গেল মরণ ছাড়া উপায় নাই নিদান কালের বন্ধু তুমি নিদান কালের বন্ধু তুমি সামনে তার কবলে জাহাজ ডুবু ডুবু বাপ কোন সময় ডুবে যায় আরেক দিক দিয়ে ইস্টার বন্ধ হয়ে গেছে দুই দিকে বিপদে পড়ে গেছে ড্রাইভার আপ্রাণ চেষ্টা করতেছেন জাহাজ স্টার হচ্ছে না শেষ পর্যন্ত বলে হাজি সাহ হজ যদি করতে চাও মক্কা মদিনা যেতে চাও আল্লাহ সারা দরদি কেউ নাই আল্লাহকে ডাকো কাকে জোরে কন কাকে আল্লাহ কইয়া ডাক দিবেন আল্লাহকে হু কইয়া জবাব দিবে আপনার মুর্শিদে জোরে কন সোহান

দুই দিকে বিপদে পরে বলতেছে ডাকতেছে আল্লাহ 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 হঠাৎ করে দেখতেছে কে যেন এসে সাগরে নামছে কে যেন সাগরে নামছে সোহান আল্লাহ বলে ডাকলো কারে জোরে বলুন ডাকলো কারে সাগরে নামলো কে কে যেন নামল নামিয়া জাহাজ দ্বারে কাঁদে করে মক্কার কিনারে নিতে মক্কার কিনারে বিরাইয়া চলে গেছে চলে গেছে শেখ মুহাম্মদ হজের কাজ কমপ্লিট করলেন কমপ্লিট করার পরে দেশে গেলেন গিয়া কহরটা যখন করে এসেছি আমি আমার মুর্শিদের সাথে একটু দেখা পরে আসি জায়াদ একটা বিজা লঙ্গি কি লঙ্গি জোরে কি লঙ্গি ফেলে রাখছে এক বক্তরে ক বাবা লঙ্গিটা দৌত করে নিয়ে আস যিনি হস করে আসলেন তিনি ক আমি দৌত করব ঠিক আছে নিয়ে যাও লঙ্গিটা খাতে নিলেন বিজা লঙ্গি থেকে আরব সাগরের লোনাভানির গন্ধ নাকে লাগতেছে কোন নদীর পানির গন্ধ আরব সাগরের লুনা পানির গন্ধ নাকে লাগতেছে মাওলানা শেখ মুহাম্মদ আশরফ আলী তানবির পীর চিন্তার মধ্যে পড়ে গেছে বিষয়ে কি হজ করতে গিয়ে আরব সাগরে বিপদে পড়ছে পানির ধাক্কা খেয়ে জাহাজের মধ্যে লেগেছে পানির ধাক্কা জাহাজে লাগছে ভিতরে ঢুকছে ওই পানি নাকে মুখে পড়ছে ওই পানির মধ্যে যে গন্ধ পেয়েছি আমি লঙ্গির মধ্যে ওই পানির গন্ধ পাইতেছি বিষয় কি হুজুর বিষয় কি আরো সাগরের পানির মধ্যে যে গন্ধ পেয়েছি আপনার বেজা লঙ্গিতে ওই গন্ধ পাইতেছি হাজি আমদাদুল্লাহ মহাজের মাকি হাজি আমদাদুল্লাহ মহাজের বলতেছে তুমি যখন মুসিবতে পড়ে বিপদে পড়ে আরব সাগরের মধ্যে তুমি আল্লাহকে ডাকতেছো তখন আমি কাশফুল কবর মোরা কাবার ভিতরে চক্ষ বন্ধ দেখতেছি আমার বক্ত হস করতে গিয়া আমার বক্ত হস করতে গিয়া আরব সাগরে বিপদে পড়িয়া আল্লাহ ডাকে বক্ত মরে যাবে আমি বসে থাকবো এটা হইতে পারে না ভারতের থেকে একটা লাভ দিছি আরব সাগরের মধ্যে গিয়া নামছি সোহান কোন থেকে আরব সাগর কয় মাইল হবে জোরেকন হাজার হাজার মাইল কিন্তু এক লাফে এক লাফে দেওবন্দের একজন বড় আলেম রশিদ আহমদ গাঙ্গুহি ফতুয়াই রশিদিয়ার মধ্যে লিখেছে আল্লাহর অলিগন সেকেন্ডে সেকেন্ডে হাজার হাজার মাইল পথ অতিক্রম করতে পারে যানবাহন ছাড়া ভারতের থানা বলতে কি একটা লাভ দিছি আরব সাগরের মধ্যে গিয়া নামছি জাহাজটা কাঁদে করে মক্কার কিনারে বিড়াইয়া দিয়ে তোমার হজ করাই আনছি ওই দিন এই লঙ্গিটা ছিল আমার ফরণে মুসিবতে পরে ডাকছিলেন কারে জোরেকন জাহাজ পার করতে গেলেন কে মুর্শিদে এটা হলো তারার দলির যারা মাজার অলিফির মানে না এখন আমাদের সুন্নি জমাতের দলিল কি বলে দুই লক্ষ হাদিসের কাফেজ সোহান আল্লাহ বলেন কয় লক্ষ দুই লক্ষ হাদিসের কাফেজ মাওলানা জালুদ্দিন সৈয়তি রহমাতুল্লাখিয়ালাই সরকে সুদূর কিতাবের মধ্যে লিখেছে কি লিখেছে হজরতে আবুল হাসেন হেরকানি রহমাতুল্লাহিয়াল আষ্ট কয়জন জোরে কফিরে করব কি করবো কি যা করে আল্লাহ করবো যদি না করে আল্লাহ না করলে আমার নবীজি করে আল্লাহ না করলে আল্লাহর অলি আছে যাখানে আমরা আছি দুহাত দেখান অলি আছে যেখানে মর্শিদ আছে যেখানে পীর আছে যেখানে নবী আছে যেখানে আমরা আছি আমরা আছি সেখানে সাতনামান মনোযোগ দুই লক্ষ্য হাদিসের ঘাবে আল্লা মাজালউদ্দিন সুইতি রহমাতুল্লাখী আলাই সরকে সুদূর কিতাবের মধ্যে লিখতেছে আবুলা সেনহার কানে রহমাতুল্লাহ কে আল্লাহর আষ্ট কয়জন অসংখ্য মুরিদের মধ্যে আষ্ট আটটা মালের বস্তা নিয়ে যাইতেছে ওই যুগে যানবাহন ছিল না এক প্রান্ত থেকে আর এক প্রান্তে কেটে কেটে যেত যাওয়ার পথে কবাবাজি একটা দোয়া মন্ত্র শিখাইয়া দেন বিপদে পড়লে যেন বাঁচতে পারি ফিরে কো দোয়া মন্ত্র লাগদো না আমার নাম শরণ যারা মুর্শিদ ধরেছেন তারা লক্ষ্য করেন যারা ধরেন নাই তারাও লক্ষ্য করেন খুব মনোযোগ মিশকাত এবং মুসলিম শরীফের হাদিসে এসেছে আছে হইতে মাঠে জাকিলিয়াতের মধ্যে দাঁড়াবে জান্নাত দূরের কথা জান্নাতের বারিন্দা ও যাইতে পারবে না খুব মনোযোগ বক্ত চেয়েছে দোয়া মন্ত্র ফিরে কইছে কি আমার নাম স্মরণ করিস কি কইছে আমার নাম স্মরণ করিস এই কথা বিদায় দিছে রাস্তা দিয়ে আষ্টজনে যাইতেছে সাত জনে কফিরে রে কইছি দোয়া মন্ত্র শেখাইতো মুসিবত থেকে যেন বাঁচতে পারি ফিরে দোয়া মন্ত্র না দেয়া ফিরে কফিরের নাম বলে স্মরণ করতাম আচ্ছা কosan ফিরে করব কি যা করে কথা বলেন জোরে বলেন জোরে বলেন কয়জনে কইতেছে সাত জনে কয়জন আষ্টজন এই জনে পীর চিনে নাই একজনে চিনেছে সাতজনে বলতেছে মুসিবতে পড়লে বাসাবে আল্লাহ আমরা স্মরণ করব আল্লাহ রে ফিরে কইছে কর্তকারে ফিরে কইছে কর্তকারে ফিরে রে জনে কই করব কারে এখান থেকে বগির পর্যন্ত গেছে যাওয়ার পরে ডাকাইতের কাফেলা বের দিছে দিয়া মালডি নিতাছে সাতজনে ক আল্লাহ তুমি সারা বাসায় নার কে আল্লাহ ডাকাইতে মাল নিতাছে তুমি বাসাও তুমি বাসাও জবাব দিবেন বাসাইবার মালিককে কে জোরে ডাকতে সে কারে এরা কি মিশা রাখে না সত্য রাখে কিন্তু পিড়ে কইসে রে সাতজনে মালিককে মাল করতেছে দয়াল তুমি না কইস বিপদে পড়লে তোমার নাম স্মরণ করতে তুমি কি দেখো না ডাকাইতে মাল নিতেছে কথা কইতে দেরি হয় আবুল হাসিনের কানে রহমাতুল্লাহ আল্লাহ আসিয়া কাফেলাতে হাজির হই সাতজনের মাল ডাকাইতে নিয়ে গেছে একজনের মাল ফিরে বাসাইছে বাসাইয়া ফিরে চলে গেছে একজনে মাল বেচতে গেছে সাতজনে কানতে কানতে ফিরের কাছে গেছে গিয়া চকের পানি ঝর্ণার মতন ছেড়ে কানতেছে সৈগো যার জানলায় এক জানে জান এক মনের বুঝবে কে বন্ধু অভিনে আরে কয়তাম যত মনের জানা পাইতাম যত মনের জানা পাইতাম যদি গো পহনে মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ আমরা যে দিনে হতে মুর্শিদ গোহারা ছোগো বক্সিরিয়া দেখ না গো তোরা আমরা যেই দিন hote রেজবি গহারা আয়ায়া ছোগো বক্সিরিয়া দেখ না গো তোরা জীবনতে হই আসি বাবা বিGONE জীবনতে হই আসি মোরা মুর্শিদ বাবা বিGONE মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ পাগল র সমানে কয় আমি হইলাম যা সৈর্শে যদি না হই গয়াম পাগল র সমানে কয় আমি হইলাম লাম যা যদি না হই আমার আরে আর লাভ গইবে বাসিয়াই জীবন মনের ব্যথা বুঝবে কে একজনের মাল বাচ্চে কয়জনের শরণ করছে কারে সাত জনের মাল নিছে কয়জনের কয়জনের মাল নিছে শরণ করছে কারে সাত জনের মাল নিছে কয়জনের কয়জনের শরণ করছে কারে শরণ করছে কারে মোর সিদের খুব মনোযোগ একজনে মাল বেসতে গেছে সাতজনে কানতে ফিরের কাছে হাজিরি হয়ে গেছে ফিরে কবাবা কান্দু মাল নিছে কে আলারে ক গলা শুকাইছে তারপর নিচে যে গেলা আটটা জন আইলা সাতজন আরেকজন যে কই গেছে জানি না কইতে না কইতে হিলাও পীরে কো বাবা কইতে আইছো বাজার মাল বেচাইছি সুবহানাল্লাহ কোন আরো জোরে কোন সুবহানাল্লাহ পীরে কো হেরার মাল নিল তোর মাল যে বালা ছেড়ে দিলো গো আমার মাল কে এমনি ছাড়ছে কো কেমনে আপনা না কইছেন বিপদে পড়লে আপনার নাম শরণ করতে তাইলে তুই তুই কি করছস কো আপনিই তো গিয়া বাসাই আইসে এখন ফিরে কোথারে কে বাসাইছে কে বাসাইছে ফিরে কোথারে আল্লাহ বাসাইছে কে বাসাইছে কে বাসাইছে কে বাসাইছে সাতজনে কেদে কেদে কই তারে যদি আল্লাহ বাসায়া থাকে আমরা যে ডাইকা গলা শুকাইছি বাসাইলো না কারণ কি তারে যদি আল্লাহ বাসায়া থাকে আমরা যে আল্লাহর ডাইকা গলা শুকাইছি